আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আমরা এখন আছি ব্যস্ততম শহর রাজধানী ঢাকার আগারগাঁওয়ের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে খুব সুন্দর ধান চাষ দেখলাম, যেটা এই ব্যস্ততম শহর, অফিস আদালত যেখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, রাজধানীর বিভিন্ন পয়েন্টে, এর মধ্য থেকে এই জায়গাটায় খুব সুন্দরভাবে ধান রোপণ করেছেন। এটা অত্যন্ত সুন্দর। এটা আসলে আসলে ওই শিক্ষানবিশ ছাত্রদেরকে শিক্ষার উদ্দেশ্যে এই ধানগুলি রোপণ করা হয়েছে এবং এখান থেকে চাউল হবে এবং তা তা দিয়েও তারা প্রতিদিনের নিত্য খাবার ভাত খেতে পারবেন। এটি ঢাকার আগারগাঁওয়ের রাজধানী, যেটা হচ্ছে মূল সড়ক, যেখানে বাণিজ্য মেলা হয় আগারগাঁও, সেই জিয়া উদ্যানের পাশেই, আগারগাঁও মহাসড়কের মহাসড়কের পাশেই। তো যেটি ভালো লাগার বিষয় সেটি হচ্ছে ঢাকার এই ব্যস্ততম শহর এর মধ্যে যখন দেখি সুন্দর একটি দৃশ্য, ধান চাষের গ্রাম্যময় দৃশ্য, অত্যন্ত ভালো লাগে, ভালো লাগারই কথা সবার। যারা যারা এই দৃশ্যগুলি ঢাকার কাছাকাছি আসেন আসেন তারা যদি অনুভব করতে চান, আপনারা আগারগাঁও কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে চলে আসবেন। এখানে খুব সুন্দর ধান হয়ে রয়েছে, গ্রাম্যময় দৃশ্য আপনাদের দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা এখানে চলে আসতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগলো। তারা অসংখ্য কৃষি এখানে রোপণ করেছেন, তাও আপনারা দেখতে পারবেন ধান সহ আরও অন্যান্য জাতের কৃষি তারা রোপণ করছেন। এগুলো দেখতে আপনারা এখানে চলে আসতে পারেন।